১২ মিলি রডের উপরও নেওয়া হচ্ছে দুইতলা ফাউন্ডেশন। এই ১২ মিলি রড দিয়ে দুইতলা ফাউন্ডেশন করা যাবে কিনা অনেকের রয়েছে মতভেদ। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে ফাউন্ডেশনটি আমরা করেছি এই বাড়িটার টোটাল কাজের জন্য ১২টি কলমের প্রয়োজন পড়েছে। বাড়িটার ছাদ হবে ১২৫৪ স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে হবে ৩টা বেডরুম, ২টা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং। ভিডিও শেষ পর্যন্ত দেখলে বাড়িটার ফ্লোর প্ল্যানটিও দেখতে পাবেন। আমরা এখানে যে ফাউন্ডেশন করেছি প্রত্যেকটা কলমে ৬ পিস ১২ মিলি রড ব্যবহার করে এই ফাউন্ডেশন কাজ করেছি। অনেকেই বলে থাকে যে ১২ মিলি রড দিয়ে দুইতলা ফাউন্ডেশন করা যাবে না, তবে মাহাজনের বাজেটের উপর নির্ভর করে বিল্ডিংয়ের রডের খরচ। দর্শক, যার যেমন বাজেট সে তেমনই প্ল্যানিং করে বাড়িগুলো করে থাকে। এটা তার যে বাড়িটা তৈরি করবে সেটা তার নিজ ব্যক্তিগত ব্যাপার। তবে অনেকেই বলে থাকেন ১২ মিলি রড দিয়ে দুইতলা ফাউন্ডেশন করা যাবে না। তো এই ধরনের বাড়িগুলো কেন করা হয় ১২ মিলি রড দিয়ে? প্রত্যেকটা কলমে ৬ পিস ১২ মিলি রড ব্যবহার করে আমরা এই দুইতলা ফাউন্ডেশনের টোটাল কাজগুলো কিভাবে করেছি বিস্তারিত বিষয়টি জানতে পারবেন, ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, মিডল পয়েন্টের প্রত্যেকটা বেস কাটা হয়েছে ৫ ফিট বাই ৫ ফিট করে। প্রত্যেকটা রডের জালি মাটাম ব্যবহার করেছি, বিমের নিচেই ৫ ইঞ্চি গাঁথনি করেছি। দর্শক, অনেকেই বলে থাকেন বিমের নিচেই ৫ ইঞ্চি গাঁথনি কেন ব্যবহার করেছেন, ১০ ইঞ্চি দিলে ভালো হয়। এটা সম্পূর্ণ গাঁথনির বিষয়টা নির্ভর করে মহাজনের বাজেটের উপর। দর্শক, এভাবে ব্যাস কেটেছি ৪ ফিট বাই ৪ ফিট। বেসের ভিতরে ১ ফিট বিট বালু দিয়ে ৩ ইঞ্চি সিসি ঢালাই করেছি। ১২ মিলি রডের জালি করা হয়েছে মাটাম দিয়ে। বেসটি ঢালাই করা হয়েছে ১৩ ইঞ্চি এবং বেসের ভিতরে ১ ফিট বা ২ ফিট বিট বালু দিয়ে টোটাল লেভেলিং করে এভাবে পাইলিং করার পরে একটি ১০ ইঞ্চি সলিং দিয়ে ৫ ইঞ্চি গাঁথনি করা হয়েছে বিমের নিচে। প্রত্যেকটা কলমে আপনি যদি ১২ মিলি রড ব্যবহার করেন, প্রত্যেকটা ১২ মিলি রডের ওজন আছে ১১ কেজি। তো ৩ পিস ১১ কেজি রডের ওজন ৩৩ কেজি, বেসের রডের প্রয়োজন পড়ে ১৮ কেজি। এই মোট রড এবং রিনের রডের প্রয়োজন পড়ে ৯ কেজি। টোটাল ফাউন্ডেশন থেকে একটি কলমে এতটা রডের প্রয়োজন পড়ে দুইতলা ফাউন্ডেশনের ১২ মিলি রডের একটি কলমে। দর্শক, ভিতরের বিমের নিচেই কোনো জায়গাতে গাঁথনি দেওয়া হবে না। প্রত্যেকটা বিমে আমরা ৬ পিস ১২ মিলি রড ব্যবহার করব বিমের জন্য। রিনগুলো বাঁধব ৫ ইঞ্চি সেন্টার টু সেন্টার। একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব মোট ১২ ফিট বাই ১৪ ফিট। তবে বাজেট ভালো থাকলে সমস্ত বিমটা মাটি লেভেল বরাবর একটি ১০ ইঞ্চির সলিংয়ের উপর দিলে ভালো হয়।
এভাবে বিমের রডগুলো বাঁধা হবে, শাটারিং করে বিমটি ঢালাই দেওয়া হবে। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। দেখে নিন, সামনের দিকে দুইটা বেডরুম, পিছন সাইডে একটি বেডরুম, একটি ডাইনিং, দুইটা টয়লেট, একটি কিচেন। এই ফ্লোর প্ল্যান অনুযায়ী বাড়িটা কমপ্লিট করতে পারবেন 25 লক্ষ টাকার মধ্যে। ধন্যবাদ।